আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখা যাচ্ছে বিশাল এই তিনটা ভবন, মানে মেরিনা বে সেন্স, এটার নিচে কেমন হয় সেটাই দেখাবো। ঘুরতে ঘুরতে আমি সেটার নিচেই যাচ্ছি সবার সাথে শেয়ার করার জন্য। সবাই এটা বিল্ডিংটা উপর থেকে দেখেন, ভিতরে হচ্ছে এরকম। আমি চলে এসেছি ভিতরে। এটা হচ্ছে মেরিনা বে সেন্স হোটেল। এটার তিনটা বিল্ডিং যে একসাথে, সেটার ভিতরে হচ্ছে এরকম, মানে নিচতলাটা এরকম। এখানে পানি দেখা যাচ্ছে। এখানে এই পানিতে কিন্তু আবার বোট দিয়ে চলা যায়। এখানে $10 করে টিকিট পাওয়া যায়, সেটা দিয়ে এই পুরা পানির যে ইয়াটা আছে এটা দিয়ে ঘোরা যাবে। ওই যে দেখা যাচ্ছে বোটগুলো, এখানে বোটিং করার জায়গা আছে। প্রতি জন প্রতি হচ্ছে $10 করে লাগে সিঙ্গাপুরি ডলার। অনেকেই এখানে আসে, বোটিং করে। এখানে এই বিল্ডিংটার নিচে আবার ক্যাসিনো আছে, অনেক কিছু আছে। অন্য ভিডিওতে আরেকদিন শেয়ার করব। আজকে শুধু খালি এটার নিচতলাটা কেমন সেটাই আমি একটু ঘুরে ঘুরে দেখাবো সবাইকে। আমার ডান পাশে দেখা যাচ্ছে বোটিং করছে অনেক মানুষ। এইখানে বোটিং করার জন্য $10 করে টিকিট কেটে তারপরে হচ্ছে আপনারা এই বোটিং করতে পারবেন। আর আমি দেখাচ্ছি এই জায়গাটা আসলে খুবই সুন্দর। এটা ওই পুরা তিন বিল্ডিংয়ের নিচে যে জায়গাটা, তার মাঝখানে হচ্ছে এই পানির যে ইয়াটা আর কি, এখানে বোটিং করার যে জায়গাটা আর কি। যাই হোক, আমি পুরাটা হেঁটে হেঁটে আমি সবাইকে দেখাবো। এটা অনেক জায়গা আসলে অনেক বড়। দেখে আসলে দূর থেকে দেখে বোঝা যায় বিল্ডিংটা মানে ছোট ছোট তিনটা বিল্ডিং, আসলেই না, এখানে বিশাল জায়গা, শেষ করা যায় না, অনেকক্ষণ সময় লাগবে মানে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য। সেজন্য অনেকে এখানে মানে এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে বোট চালানোর জন্য। যারা যারা এখানে মানে ঘুরে ঘুরে দেখতে চায় বা অনেক বাচ্চা কাচ্চা আছে, অনেক বৃদ্ধরা আছে, এখানে এসে আসলেই বোটে করে ঘুরে উপভোগ করে। যাই হোক, সব মিলিয়ে জিনিসটা আমার কাছে ভালোই লেগেছে, সেজন্য একটু ভিডিও করলাম। এটা হচ্ছে আরেকটা পাশ, আমি এখানে দেখাচ্ছি। এটা আসলে অনেক বড়, মানে হেঁটে শেষ করা যাচ্ছে না, সেজন্য একটু শেয়ার করলাম। অনেক অনেক পথ হেঁটে এসেছি, তারপরেও শেষ হচ্ছে না। পুরা মানে বাংলাদেশের যমুনা ফিউচার পার্ক যেমন, যেই পাশ দিয়ে যাবেন মনে হবে এখান থেকে মানে নতুন এসেছি এরকম লাগছে এখানে এসেও সেম। সব মিলিয়ে ভালোই লাগছে, এত সুন্দর চকচকে একদম সেই রকম আসলেই সিঙ্গাপুরের প্রত্যেকটা জিনিসই এত সুন্দর, এত মার্কেট, এত মানে হোটেল টোটেল সব আসলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম দেখার মতো। আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখেন বাংলাদেশের এসকেলেটরগুলো সাদা হয়ে থাকে, কালো রংটা, আর এখানে কালোই আছে, কারণ এখানে কোনো ময়লা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। খুব মনে হচ্ছে এটা আজকেই ফিটিং করেছি এরকম মনে হচ্ছে। আসলেই তাই না, এটা অনেক দিন আগের, কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে প্রত্যেকটা জিনিসই এরকম সুন্দর, প্রতিদিনই নতুনের মতোই লাগে। আসলে আমরা আমাদের দেশের যে এসকেলেটর মার্কেটগুলোতে আছে বা যেখানে যেখানে আছে আর কি, সেখানে আসলে এই ময়লার জন্য আসলে এই কালো রংটা একদম সাদা হয়ে গিয়েছে। যাই হোক, এটা আসলে মানে বলার উদ্দেশ্য যাতে আমরা সবাই পরিবেশ মেনটেন করে চলি, সুন্দরভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি, তাহলে আমাদের দেশটা সুন্দর হবে এই সিঙ্গাপুরের মতো। অনেকটা জায়গা হাঁটতেছি তাও শেষ হচ্ছে না। আর এই বিল্ডিংটার পুরো উপরে হচ্ছে সুইমিং পুল। আমার অন্য ভিডিওতে সুইমিং পুলটা আমি দেখিয়েছি, মানে দূর থেকে। যেহেতু এখানে হোটেলে যারা থাকে এই মেরিনা বে সেন্স হোটেলে, তারাই শুধু সেখানে যেতে পারে ওই মানে সুইমিং করার জন্য, অন্য কেউ সেখানে এলাও না। সেজন্য আমি দূর থেকে যেটুকু দেখাতে পেরেছি উপরে উঠে সব টিকিট কেটে দেখিয়েছি সবাইকে। অন্য আমার ভিডিও আছে, সেটা সবাই দেখবেন। আর অন্য অনেক অনেক ভিডিও থাকবে সিঙ্গাপুরের, সেটা দেখারও সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা যারা শুধু খালি এখানে এসে ছবি তুলে বা ছবি দেখেন আপনারা, বা আমরা যারা যারা ব্লগ দেখি, তারা শুধু খালি ওই বিল্ডিংটাই দেখায়, ভিতরে নিচতলাটা কেমন সেটা কেউ দেখায় না। সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এতক্ষণ ধরে হাঁটতেছি তাও আর শেষ হচ্ছে না। আমি আর অনেক ভিডিও কেটে দিয়েছি, কারণ অনেকক্ষণ সময় লেগেছে আমার হাঁটতে। আপনাদের দেখানোর জন্য আর কি আমি একটু ইয়া করলাম। এখানে শপিং মল আছে, মানে এখানে শপিং করার জন্য, তারপর রেস্টুরেন্ট আছে, তারপরে ক্যাসিনো আছে, অনেক কিছু আছে এই বিল্ডিংয়ে। আর নিচতলাতে অনেক কিছু শেষ করা যাচ্ছে না, মনে হচ্ছে পুরো একটা শহর জুড়ে আমি হাঁটতেছি তাও শেষ হচ্ছে না। এত দূর থেকে আমরা ছবি তুলেছি মেরিনা বে সেন্সের, কিন্তু আসলে মনে হচ্ছিল ছোট, কিন্তু আসলে এত বড়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।